যখন যেই সরকার ক্ষমতায় আসে, সেই সরকার থেকে ইসলামপন্থীদেরকে ডিভাইডেড করার জন্য মাঝখানে একটা অপশক্তি কাজ করে। সেই অপশক্তির নাম হলো নাস্তিক্যবাদ। নাস্তিকরা সব সময় সরকার থেকে আলেমদেরকে কিভাবে বিচ্ছিন্ন করে সরকারের সাথে যুদ্ধ লাগিয়ে দেওয়া যায়, এই চেষ্টাটাই ব্যস্ত থাকে। যেমন ইদানিংকালে ডক্টর ইউনূসের সাথে আলেমদের সম্পর্কটা কিন্তু ভালো। কথা বল, ভালো না? বর্তমানে ইসলামপন্থীরা যতটা প্রশংসা ডক্টর ইউনূসের করেন, ততটা প্রশংসা জনসাধারণ করে না। কেন? ইসলামপন্থীরা দেখছে যে অতীতের সরকারদের থেকে ডক্টর ইউনূসের মাধ্যমে কিছু কাজ হচ্ছে, তো আলেমরা মনে করেছেন ঠিক আছে উনি কিছুদিন থাকুক, দেশের কিছু উন্নয়ন হোক। এজন্য হেফাজতে ইসলাম থেকে নিয়ে ইসলামী আন্দোলন থেকে নিয়ে কওমি মাদ্রাসার আলেমরা, সাধারণ সরল প্রাণ মুসলমান দেশপ্রেমিকরা সবাই ইউনূসকে সাপোর্ট করছে। এই যে একটা জোয়ার চলতেছিল, হঠাৎ মাঝখানে এসে নাস্তিক্যবাদ একটা ঝগড়া ঢুকিয়ে দিল। এই ঝগড়াটা সূচনা করলো নারীবাদীরা। আপনারা দেখেছেন গত উনিশে এপ্রিল আমাদের বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে সংস্কার করার জন্য বারোটা সংস্কার কমিশন গঠন করেছে। এর মধ্যে অন্যতম সংস্কার কমিশনের নাম হলো নারী সংস্কার কমিশন। দায়িত্ব দেওয়া হলো কিছু নারীদেরকে যে নারীদের সমস্যাগুলো কোথায় এগুলো ফাইন্ড আউট করেন এবং আপনারা প্রতিবেদন জমা দেন, সেই অনুযায়ী আমরা নারী নারীদের ব্যাপারে খেয়াল করব। তারা তিনশো আঠারো পৃষ্ঠার একটা প্রতিবেদন জমা দিল, সতেরোটা অধ্যায়, কিছু ধারা উপধারা অনুচ্ছেদ দিয়ে এই প্রতিবেদনটা তৈরি করেছে। এই প্রতিবেদনের মধ্যে তাদের তো উচিত ছিল নারীদের সমস্যাগুলো কি কি তুলে ধরা এবং সেগুলো সমাধান কিভাবে করা যায়, ব্যাস এগুলো তুলে ধরা। কিন্তু নারীবাদীরা করলো কি, সুযোগটা পেয়ে এমন এমন বিষয় আনলো যেটার সাথে সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক। প্রায় দশ থেকে বারোটা বিষয় এমন আছে যার সাথে সরাসরি ইসলামের বিপরীতে তারা প্রতিবেদন জমা দিয়েছে। এমনও মন্তব্য করেছে তারা নারীদের ব্যাপারে যে দেহ আমার, স্বাধীনতা আমার, দেহ আমার, সিদ্ধান্ত আমার। মানে নারীরা এই স্লোগান দিবে, দেহ আমার, সিদ্ধান্ত আমার।
তারা দাবি করে বসলো আরো যে পতিতা বেশ্যাদেরকে শ্রমিক হিসেবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন না আপনার। কোরআনে কারীম বলছে ফাজলিদুহুম, তাদেরকে বেত্রাঘাত করো, সঙ্গে সার করো, জীবন্ত তাদেরকে পাথর মেরে নিক্ষেপ করে তাদেরকে হত্যা করো। আর এরা বলে তাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। এরপরে তারা দাবি করলো এগারো একাদশতম অধ্যায়ে যে নারীদের প্রতি ইসলাম এবং হিন্দুরা যে আইন চালু করে দিয়েছে এর দ্বারা নারীদের অধিকার নষ্ট হচ্ছে। বলেন, ইসলাম কি নারীদের অধিকার নষ্ট করার পক্ষে না বিপক্ষে? তারা বলল যে ইসলামের এই আয়াতটা, সূরা নিসার এগারো নম্বর আয়াত, এই আয়াতটাকে সংশোধন করতে হবে। এই যে বিষয়গুলো আমাদের সামনে আসলো কেন? একমাত্র ওরাও কিন্তু মুসলমানের ঘরের সন্তান, কিন্তু ইসলামের বিরুদ্ধে তারা এই কলমগুলো চালালো একমাত্র কারণ এরা ইসলাম বোঝে না। যদি ইসলাম বুঝতো ইসলামের বিরুদ্ধে কলম চালাতো না। যেই বিষয়গুলো তারা তুলে ধরেছে এই বিষয়গুলো আমাদের মোটামুটি একটু জানার দরকার আছে না? কারণ এখন পুরা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, এর পেছনে সমস্যাগুলো কোথায় এগুলো আমাদের জানা দরকার। এই আলোচনাগুলো করব এজন্যই, এখানে যারা আছেন, এখানে অনেক মুসলমান আছে যারা ইসলামের ব্যাপারে প্রশ্ন করলে আপনারাও জবাব দিতে পারবেন না। যেমন সূরা নিসার এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ বলেছেন নারী যতটুকু বাপের সম্পত্তি, পরিত্যক্ত সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি, নারী যতটুকু পাবে পুরুষ তার ডাবল পাবে। এটা বৈষম্য না? কোরআনের আয়াত তো সুস্পষ্টভাবে বলছে নারী পাবে পঞ্চাশ পার্সেন্ট, ছেলে পাবে হান্ড্রেড পার্সেন্ট। মানে ধরেন ছেলে যদি পায় পঞ্চাশ হাজার, মেয়ে পাবে পঁচিশ হাজার। তো নাস্তিকরা এই আয়াত নিয়ে আপনার মেয়েকে প্রশ্ন করবে যে দেখছো নারীদেরকে ইসলাম কিভাবে ঠকালো, ছেলেদেরকে দিল পঞ্চাশ পার্সেন্ট, মেয়েদেরকে দিল পঁচিশ পার্সেন্ট, পঁচিশ হাজার, ছেলেদের দিল পঞ্চাশ হাজার। তো ইসলাম তো তোমাদের উপর অবিচার করেছে, তুমি সেই ইসলাম পালন করবা কেন? এই প্রশ্ন যখন আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার সন্তানকে করবে, ও যদি দ্বীনের বুঝ না থাকে ও তো নাস্তিক হয়ে যাবে। এই জন্য এই জবাবগুলো আমাদের জানা দরকার। কারণ ইসলাম তো শুধু অহেতুক কোনো ধর্ম নয়, ইসলাম ধর্মটা এসেছে আল্লাহর তরফ থেকে, রাসূলের তরফ থেকে। ইসলামের এক চুল পরিমাণ ভুল অতীতের কোনো কুলাঙ্গার দেখাতে পারেনি, আজও পর্যন্ত কোনো নাস্তিক্যবাদ দেখাতে পারে না। এরপরও ইসলামের ভুল ধরতে না পেরে অপব্যাখ্যা করে যারা ইসলামকে সংশোধন করতে চায়, সুস্পষ্ট বক্তব্য হওয়া দরকার। ওদেরকে মুসলমান যেখানেই পাওয়া দরকার যাবে, জুতা দিয়ে পিঠে চামড়া তুলে ফেলা দরকার।
চলেন আজ আমরা কিছু বিষয়ের ব্যাপারে দেখি। তবে এই মানুষগুলো তারা বুঝাতে চায় যে ইসলাম দিয়ে রাষ্ট্র চলে না, ইসলামের আইন সংশোধন করা দরকার। আর আমাদের বক্তব্য হলো, যতদিন এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা না হবে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জাসদ বাসদ, সিপিবি, এলডিপি অথবা বৈষম্য বিরোধী ছাত্ররা, যত সংগঠন বাংলাদেশের রাজনৈতিক আছে, ইসলাম ব্যতীত এই দেশকে কিয়ামত পর্যন্ত একটা আলোকিত সমাজ হিসেবে বানানো সম্ভব নয়। এটা আমি কোটিবার চ্যালেঞ্জ করে বলছি। কেন? আরে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, হে রাসূল, এই জাতিকে আপনি জানিয়ে দেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ পাক বলছেন, নবী, এই মানুষকে আপনি জানায়া দেন, ব্যক্তিগত জীবনে যদি ইসলামের আইন না মানো, আমি তোমার ব্যক্তি জীবন অশান্ত করে দিব। ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তোমার ব্যক্তি জীবন অশান্ত হবে। তুমি তোমার পরিবারকে যদি ইসলামের আইন ছাড়া চালাও, তোমার পরিবারে অশান্তি নেমে আসবে। তোমার সমাজ ব্যবস্থায় যদি কোরআনের আইন না থাকে, তোমার সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে যাবে। তোমার রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলামের আইন না থাকে, আল্লাহ বলছেন, অনবী, মানুষকে আপনি জানিয়ে দেন, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, ওই রাষ্ট্র ব্যবস্থাকে আমি ধ্বংস করে ছাড়বো, ওই রাষ্ট্র ব্যবস্থায় অশান্তি চলে আসবে, ওই রাষ্ট্র ব্যবস্থায় শান্তি থাকবে না। আল্লাহর আয়াতটা কতটা চিরসত্য। তেপ্পান্নটা বৎসরে আমার বাংলাদেশের মানুষকে গিলানো হয়েছে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের মতো বেঈমানদের রচিত তন্ত্রমন্ত্র দিয়ে আমার বাংলাদেশের আইন আদালতগুলো চলেছে। তেপ্পান্ন বৎসরে একটার পর একটা সরকার এসেছে, একটার পর একটা স্বৈরাচারের আবির্ভাব হয়েছে। দুর্নীতি কমে নাই, চুরি কমে নাই, ডাকাতি কমে নাই, ধর্ষণ কমে নাই, অন্যায় কমে নাই। দিন যত যাচ্ছে ধর্ষণ তত বাড়ছে, দিন যত যাচ্ছে দুর্নীতি তত বেড়েছে। এর একমাত্র কারণ রাষ্ট্রটাই ইসলাম দিয়ে চলে না। যতদিন পর্যন্ত ইসলামের আইন প্রতিটা সেক্টরে প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত এই দেশ নাম হতে পারে ডিজিটাল, তেপ্পান্ন বৎসর পরে খোঁজ নিয়ে দেখবেন সবকিছুতে শুধু ভেজাল আর ভেজাল। আজ পর্যন্ত তো শান্তি পাননি, অথচ অতীতে সরকাররা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন। যখন যেই সরকার এসেছে আমাদেরকে সবাই বলতো এ কথা, আমরা যদি ক্ষমতায় যেতে পারি এই দেশকে একটা সুন্দর রাষ্ট্র হিসেবে গঠন করব, এই দেশকে আমরা সুন্দর করে সাজাবো, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, অন্যায় থাকবে না, ধর্ষণ থাকবে না, যৌতুক থাকবে না, কোনো অপরাধ থাকবে না। তারাই ক্ষমতায় আসার পর আমরা দেখেছি যখন যেই সরকারই এসেছে এমন সুন্দর বক্তব্য দিত, যেই বক্তব্যে মনে হতো এক একটা টাটকা আব্দুল কাদের জিলানী, শাহজালাল ইয়ামানির মতো বুজুর্গ। ক্ষমতায় আসার পরে দেখতাম সবগুলো বাটপার।
ক্ষমতায় আসার পরে তারাই সর্বপ্রথম দুর্নীতি চালু করে, তারাই সর্বপ্রথম চাঁদাবাজি চালু করে, তারাই সর্বপ্রথম অপরাধ চালু করে, তারাই সর্বপ্রথম কালো টাকার পাহাড় গড়ে। যারা বলেছিল এই জাতিকে শান্তিময় একটা রাষ্ট্র দিব, আমরা দেখেছি তারাই ক্ষমতায় আসার পরে নিজেদের স্বপ্ন নিজেদের ফিকির করে এই ষোলো কোটি মানুষের টেনশন তাদের মাথায় ঢোকে না। এই ষোলো কোটি মানুষের শান্তি কিভাবে আসবে ওই চেতনা তারা লালন করে না। ক্ষমতায় আসার পর তারাই সর্বপ্রথম নিজেদের পকেট ভারী করে, দেশে বিদেশে গাড়ি বাড়ি অট্টালিকা হাঁকিয়ে বেগম পাড়ায় তারা গাড়ি বাড়ি বানায়, তারা রিজার্ভ ব্যাংকে টাকা রেখে হাজার লক্ষ লক্ষ টাকা কোটি কোটি ডলার সুইস ব্যাংকে তারা জমা রাখে।